এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বর্ধমান সদর থানায় গিয়ে পুলিশের সামনে গায়ে আগুন লাগিয়ে আত্মহত্যার চেষ্টা এক পরিবারের। পূর্ব বর্ধমান জেলার বর্ধমান সদর থানার পুলিশের সামনেই সোমবার গায়ে পেট্রোল ঢেলে আত্মহত্যার চেষ্টা এক পরিবারের। আমরা যে খবরের দিকে চোখ রাখবো, আমরা পূর্ব বর্ধমান জেলার বর্ধমান সদর থানার পুলিশের সামনেই সোমবার গায়ে পেট্রোল ঢেলে আত্মহত্যার চেষ্টা এক পরিবারের। উল্লেখ্য, গত শনিবার রাত নটার সময় সরাইটিকো দক্ষিণ পাড়ার শেখ রুবেল নামে এক ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তার করে। সোমবার শেখ রুবেলকে বর্ধমান আদালতে তোলার সময় পরিবারের সদস্যদের বলে পুলিশ তার হাতে গাঁজা ধরিয়ে জোর করে গ্রেপ্তার করে। কার্যত এই কথা শুনে রুবেলের পরিবারের স্ত্রী, বাবা, দিদি, অন্যান্য পরিবারের পাঁচজন বর্ধমান থানায় পৌঁছে রুবেলের রেহাইয়ের দাবি জানাতে থাকে। স্ত্রী ফিরদৌসী বিবি ও বাবা শেখ লতিফ পেট্রোলের ভর্তি বোতল খুলে নিজের গায়ে আগুন লাগাবার চেষ্টা করে তা ঢেলে। তৎক্ষণাৎ উপস্থিত মহিলা পুলিশ কর্মীরা হাত থেকে বোতল কেড়ে নেয়, কিন্তু রুবেল শেখের রেহাইয়ের দাবিতে রীতিমতো চিৎকার চেঁচামেচি করতে থাকে পরিবারের সদস্যরা। কি জানিয়েছেন ঠিক রুবেলের পরিবারবর্গ, আমরা শুনে নেব।
আমার ভাই আজ চার বছর পাঁচ বছর জেল খেটে জেল খাটাইছে, আবার ওই সব গ্যাঞ্জার কেস হতি খালি বলছে গ্যাঞ্জার কেস করছে, গ্যাঞ্জার কেস করছে। ভাই বেরোলো, ভাইকে বলুন ভাই, ওরা স্যাররা বললে যে বাইরে চলে যা। ভাই বলুন ভাই তুই বাইরে চলে যা। ভাই বাইরে কোথায় চলে গেলো আট মাস জানি না কো, এই দুদিন হবে বাড়িতে এসছে। এসে ওই আমাদের একটা রাস্তা আছে পকড় রাস্তার কাছে, রাস্তার কাছে বসছিল আমার ভাই। দিয়ে কে খবর দিচ্ছে মনে হয় যে এসছে, সেইখান থেকে স্যাররা যেয়ে তুলে নিয়ে আমার ভাইকে চলে এসছে। এসছে আমার ভাই তো কোনো দোষ করে নাই, এই থানায় বলছে নিয়ে এসে রেখে দিল। রেখে দিয়ে আবার ভাই যেটা বললে থানায় কোর্টাতে বললে কাঁদলে বলছে আমাকে লিজে রাত বারোটায় লিখে এলো, লিজেই আমাকে মেয়েরে ধরে গেঁজাটা হাতে ধরিয়ে দিয়েছে। ধরে বলেছে হ্যাঁ বল যে আমি করেছি, যে গেঁজা আমি ই করেছি, সে ক কেজি বলছে দিয়ে চাপিয়ে কেসটা আবার দিয়েছে।
কি নাম আপনার ভাই?
আমার ভাইয়ের নাম শেখ রুবল।
চার বছর জেল খেটেছে?
হ্যাঁ এই তো ক মাস বেড়াইছে,
চার মাস পর বেরিয়ে গেছে
যে কবে ধরেছিল আপনাদের?
এই তো কালকে রাতে ওই শনিবার রাতে লিখেছে।
আজকে কেন এসেছিলেন?
আজকে যে কোর্টে এই নু বলে কোর্টে তুলেছে, ওই লিখে এসছে আজকে কোর্টেতে।
তা আগুনটা কে লাগালো?
হ্যাঁ কোনটা কোনটা এইখানে ভাবিয়ে রাখাছে, বলছে আমরা সবাই মরবো, এখন কি করবো?
আগুনটা কে লাগিয়েছিল থানার সামনে?
এই বুড়ো বাপটাকে নিয়ে লোকের ওখানে ঝি খাটে, তাহলে উনি বলছে আমি নিজে খাবো না আমার ছেলেকে খাওয়াবো না স্বামীর কেস লড়বো, তাহলে আমার সবাই মিলে পুড়ে মরা যায়, তাহলে ঝামেলা মিটে যাবে।
কি নাম?
শনিবার দিন ওই রাত আটটা সাড়ে আটটার মধ্যে আমাদের ওই পাশে
লিগ এক লিগ আছে, মাঠে বলেছে আমার ভাইকে ধরে লিখে চলে কিনা
দাঁড়া, একজন একজন বলছে তো
মাঠ থেকে ওইখান থেকে আমরা দুখানা মোটর সাইকেল করে দুজন করে চারজন যেয়ে আপনার ওই তাবড়িয়ে ধরে আপনার এই থানায় নিয়ে এসেছে না কি। আমরা তার এখন আমরা নামাজ পড়ি, আমরা বুঝলেন তো, আমরা মুসলিম, তা মসজিদে ছিলাম।
কি হয়েছে বলুন ঘটনাটা,
দিয়ে তারপরে একটা মানে পাশের বউ ফোন করছে যে এমনি রুবলকে এইমাত্র ধরে নিয়ে গেল। আমার ছেলের নাম রুবল, শেখ রুবল।
কেন ধরেছিল?
কিচ্ছু শুধু শুধু তুলে লিজে এই থানায় লিয়ে রেখে এলো, রাত
শুধু শুধু কিছুই করে নাই আপনার,
তাহলে আজকে কেন এসেছিলেন আপনারা?
বারোটায় আবার লিখেছে, লিজে বলেছে মেয়ের একটা
আপনারা কেন এসেছিলেন আজকে?
ওই যে ধরে আপনার থানায় রেখে দিয়েছে, রেখে দিয়ে আপনার ওই তো ক্যাশ দিয়ে আজকে তুলেছে, আপনার
সাইকেল দিচ্ছে।
গায়ে আগুন দিচ্ছিলেন কেন?
গাঁজার ক্যাশ দিয়েছে।
গায়ে আগুন দিচ্ছিলেন কেন?
গায়ে এখন মোটেও আপনার কি করব ঘরে স্যার, আপনার খাবোটা কী করে বলুন?
কি করবে সহ্য করতে পারছে না, জুয়ান ছেলেকে যদি এরকম করে বাপ কি করবে।
কি করে আপনার?
আমি কিছু খাটতেই পারি না, এই লিভারে লিভারে দিয়ে করি।
কেন কারণটা জানতে পারেননি? কেন ধরলো?
কারণটা ওই যে গ্যাঞ্জার কেসে ফাঁসিয়ে দিচ্ছে আমার ভাইকে। মেয়েরা রাত বারোটায় কিন্তু গাড়ি করে লিখেছে রাতেতে।
এটা এর আগে চার বছর চার মাস পর বেরিয়ে গেল, এনারা তো সবাই জানেন।
আমরা বলছি যে আমার ভাইকে বিনা দোষে লিখেছে, তার লেগে আমার ভাইকে আবার।
কি নাম?
ধরে নিয়ে এসেছে, দিয়ে মাঠে নিয়ে গেছিলে, মারধর করেছে, গেজা ধরতে চায় না, মেরে সাই নেক মেরেছে, মেরে দিয়ে তারপরে গেছে নিয়ে এসে থানাতে ভরে দিয়েছে আমার স্বামীকে।
আপনি আগুনটা কেন লাগাচ্ছেন গায়ে?
আগুনটা জ্বলে পুড়ে আমার স্বামী বলছে সেই জেল থেকে বলছে সুইসাইড করবো, তাহলে আমরা কি করবো? আমার আমার সংসার কে চালাবে বলুন? আমরা জ্বলে পুড়ে শেষ হয়ে যাব।
আপনি কে হন?
আমি ওর স্ত্রী।
কি চাইছেন আপনি এখন?
আমার স্বামীকে ছেড়ে দিতে চাই, আমার স্বামীকে ছেড়ে দেয় জানো। আমার স্বামী কিচ্ছু করেনি, বিনা দোষে ধরে নিয়ে এসেছে দিয়ে শনিবারের রাত্রে।
কি নাম আপনার?
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, N S B Road, Raniganj. Call double nine three double two four.